এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং আপডেট, শুরু হয়ে গেল ট্যাবের টাকা দেওয়া। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যে সকল ছাত্রছাত্রীরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পঠরত, তোমরা চেক করে দেখো তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ট্যাবের টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেটটি তোমাদের সাথে শেয়ার করছি। তরুণের স্বপ্ন প্রকল্পর নাম অনুসারে যে ট্যাবের টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্য সরকার, সেই ট্যাবের টাকা কিন্তু ঢুকতে শুরু করেছে। দু হাজার চব্বিশ সালের সকল ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পেতে শুরু করেছে। আজ থেকেই টাকা দেওয়া শুরু হলো এবং প্রত্যেকটি ছাত্রছাত্রী ধাপে ধাপে ট্যাবের টাকা পেয়ে যাবে। কাদের টাকা ঢুকলো, যারা এখনও পর্যন্ত টাকা পাওনি তোমরা কবে টাকা পাবে, যে এস এম এসটি আসছে সেখানে কি লেখা রয়েছে সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। শুরু হয়ে গেল ট্যাবের টাকা দেওয়া। প্রতিটা ছাত্রছাত্রী ট্যাব কেনার জন্য বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা পেতে শুরু করে দিয়েছে। প্রচুর ছাত্রছাত্রীরা ইতিমধ্যে টাকা পেয়ে গেছে। প্রচুর ছাত্রছাত্রীরা কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে তারা ট্যাবের যে দশ হাজার টাকা সেটা কিন্তু পেয়ে গেছে। আজ থেকেই শুরু হলো ট্যাবের টাকা দেওয়া। তোমরা কারা কারা টাকা পেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, একাদশ এবং দ্বাদশ উভয় শ্রেণীর ছাত্রছাত্রীরা একই সাথে টাকা পাচ্ছে। তোমরা কারা কারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা টাকা পেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যারা এখনও পর্যন্ত ট্যাবের টাকা পাওনি তোমরা অবশ্যই জানাও তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে। যেহেতু টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, সো প্রত্যেকেই টাকা পেয়ে যাবে, কোনো চিন্তা করার কোনো বিষয় নেই, প্রত্যেককে টাকা দিয়ে দেওয়া হবে। ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হচ্ছে। ট্যাবের দশ হাজার টাকা ছাত্রছাত্রীরা যখনই পাচ্ছে তাদের একটি এস এম এস আসছে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, যে মোবাইল নম্বরটি তারা স্কুলে ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিল, সেই যে ক্লেম মেসেজটি আসছে সেটা তোমরা কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই এস এম এসটি তোমাদের প্রত্যেকের কাছে আসবে। তোমরা যারা ক্লাস টুয়েলভের বা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের ট্যাবের যে দশ হাজার টাকা দেওয়া হলে তোমাদের মোবাইল ফোনে আসবে এবং তোমরা ওটা দেখেই বুঝতে পারবে যে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হয়েছে। অবশ্যই অ্যাকাউন্ট চেক করে দেখো তোমাদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ক্রেডিট হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হতে একটু সময় লাগে। অনেক স্টুডেন্ট রয়েছে যাদের ক্লেম মেসেজ এসেছে কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। সেক্ষেত্রে বলবো তোমরা একটু অপেক্ষা করো। ক্লেম মেসেজ আসার পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। যাদের ক্লেম মেসেজ আসার পরেও টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, যদি দুদিন পরেও তোমাদের টাকা না ঢোকে অবশ্যই তোমরা স্কুলে যোগাযোগ করো। এবার প্রশ্ন হচ্ছে, যারা এখনও পর্যন্ত ক্লেম মেসেজ পায়নি বা ট্যাবের টাকা পায়নি তাদেরকে টাকা কবে দেওয়া হবে? তোমাদের প্রত্যেককে জানাতে চাই, যেহেতু ট্যাবের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে তাই একটু ধৈর্য ধরো, তোমাদের প্রত্যেককে টাকা দেওয়া হবে, তোমরা সবাই টাকা পেয়ে যাবে। ধাপে ধাপে প্রত্যেকেই টাকা পাবে। ফান্ডের পরিমাণের ওপর কিন্তু প্রচুর স্টুডেন্টরা টাকা পাবে। যতটা পরিমাণে টাকার ফান্ড অ্যাভেলেবেল হবে সেই পরিমাণ অনুযায়ী যতজন স্টুডেন্টের টাকা দেওয়া সম্ভব ততজন স্টুডেন্টকে টাকা দেওয়া হবে এবং আবার নেক্সট ফান্ড আসার পর আবার কিছুজন স্টুডেন্ট টাকা পাবে। এইভাবে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকেই টাকা পেয়ে যাবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। যদি তুমি ট্যাবের টাকা পেয়ে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে লাইক করো। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।